Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা খুব একটা ভালো নেই, তো ভালো না থাকার কারণটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তার আগে দেখো, আমাদের এখানে সকাল মানে কালকে রাত্রে থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর জলে চারিদিকে জলে জলাকার, মনে করো মাঠ থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে সব জায়গায়। তো আমার নাইট ডিউটি ছিল, আমি ডিউটি গেছিলাম, ডিউটি থেকে এখন বাড়ি আসছি। তো রাত্রেবেলা বুঝতে পারছি যে বৃষ্টি হচ্ছে, কিন্তু এতটা বৃষ্টি হয়েছে বুঝতে পারিনি। তো এখন দেখছি চারিদিকে জল। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কোথায় কতটা জল হয়েছে, আর আমার বাড়িতে গিয়ে দেখি সবাই কে কী করছে, তোমাদের সাথে শেয়ার করবো। আর কেন ভালো নেই বললাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো যাওয়া যাক। এখন আমি বাড়ি যাচ্ছি, এটা আমাদের রাস্তা। দেখো রাস্তা বোঝা যাচ্ছে না কোনটা রাস্তা আর কোনটা কি, জল হয়েছে এত, ড্রেনও বোঝা যাচ্ছে না, ড্রেনও জলে ভরে গেছে।
पूरा पानी आ गया।
পুরা পানি আ গয়া না,
पूरा पानी आ गया हो।
এটাই রাস্তা আমাদের। তো আর একটু সামনে চলো, সামনে তোমাদেরকে আরও দেখাচ্ছি কীরকম জল হয়েছে আর রাস্তা কি অবস্থা। তো রাস্তাতে এত ভর্তি জল হয়েছে যে জল যাওয়ার রাস্তা নেই। দেখো রাস্তার থেকে জল তারপরে ড্রেনে যাচ্ছে, এ পাশে সেম রাস্তার জল ড্রেনে যাচ্ছে। আর কোথায় মাঠ আছে, মাঠ তো একেবারেই বোঝা যাচ্ছে না। তো চলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো চার রাস্তা মোড়, এটা মনে হচ্ছে না চার রাস্তা মোড়, দেখে মনে হচ্ছে আমরা নদীতে চলে আসছি কোনো। এটা রাস্তা একটা, এই যে একটা রাস্তা, এই পাশে রাস্তাটা তো একবারে নদী হয়ে গেছে। আর এই রাস্তা দিয়ে আমি এখন আসলাম। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি মাঠটার কি অবস্থা। এটা বাড়ির পাশে মাঠ, যেটাতে আমরা খেলাধুলা করি, কিন্তু এখন আর মনে হচ্ছে না এটা মাঠ, এটা পরিপূর্ণ নদীতে হয়ে গেছে একেবারে এখন। কে শঙ্কু, তোর ঘুম ভাঙলো? হ্যাঁ, মুখ ধুস তুই এখনো? বুঝছিস? এই দেখো এটা আমাদের মাঠ, এই স্কুল, এটা মাঠ। বৃষ্টি কিন্তু এখনও ঝিরিঝিরি পড়ছে। তো মোটামুটি জল এখানে একটু বেশি ছিল, আর জল এখন শেষ, আমরা বাড়ির দিকে রওনা দিব। আর মাঠটা দেখো ভালো করে। আকাশ মেঘলা আছে এখনো। তো চলো এখন বাড়িতে যাওয়া যাক, আর বাড়িতে গিয়ে দেখি প্রিয়া কি করছে আর ঈশা কি করছে। তো ফ্রেন্ড আমি বাড়িতে চলে আসছি, বাড়িতে চলে এসে ফ্রেশ হয়ে গেছি। আর এসে দেখি রিশা ঘুমিয়ে আছে, প্রিয়া উঠছিল। তো প্রিয়াকে বললাম তুমি স্নান করে চলে আসো, আমি রিশাকে দেখছি। আর রিশা জাস্ট এখন ঘুম থেকে উঠছে, ঘুম থেকে উঠে খেলছে। দেখুন বিছনার মধ্যে নিম পাতা দেওয়া ছিল, নিম পাতাগুলো উঠাচ্ছে। আর আমাদের বিছনার আজকে অবস্থা দেখো, একটাই কারণ, কোল বালিশের কভার, বালিশের কভার সব খুলে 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 রেখেছি আমি। আর এখন বিছনার চাদর এগুলো সব উঠাবো, এগুলো সব ধোয়া কাচা করতে হবে। আর জানলাতেও দেখো নিম পাতা রাখা আছে, দরজার সামনে নিম পাতা রাখা আছে। তো বললাম, আমরা বলেছিলাম আমরা ভালো নেই, ভালো না থাকার একটাই কারণ, আমাদের ঈশার হাম উঠেছিল, আজকে 5 দিন হলো। তো আজকে ঈশাকে স্নান করাতে হবে। তারপর শুনেছি পূজা দিতে হয় মন্দিরে, তো পুজো দিতে যাবো আমরা। আর সেই কারণে সব কিছু ধোয়া কাচা করতে হবে, সব উঠিয়ে রেখেছি। এ দেখা যাচ্ছে আমাদের ছোট্ট পুচকা আসলো। কে এটা? এটা ভাগনা, ভাগনা আসছে। ভাগনা কিন্তু প্রচন্ড কথা বলে, প্রচন্ড কথা বলে। তুমি বলবা না কিছু? বলবা না? তুমি স্নান করছো? কে স্নান করা দিল? মা। ও, খেয়েছো তুমি? কি খেয়েছো?
মাছ।
মাছ? মিথ্যা কথা, এত সকাল সকাল কেউ খায় নাকি?
হ্যাঁ, আমি খাচ্ছি।
আমি খাচ্ছো? ও জাস্ট ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ওর মা স্নান করিয়ে দিল। এটা বুনুর বেল্ট। হ্যাঁ, তুমি পরবা? হ্যাঁ হ্যাঁ, বুনুর বেল্ট ওটা। রিশা, তুমি পরবা বেল্ট? আমাদের সবার স্নান হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে। আমি আর রিশা আগে আগে, প্রিয়া পেছনে। তো চলো মন্দিরে যাওয়া যাক, মন্দিরে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। না মাম? বলো হ্যাঁ। হ্যাঁ, মন্দিরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। চলো মন্দিরে চলে আসছি আমরা শীতলা মায়ের মন্দিরে পুজো দিতে। প্রিয়া পূজা দেওয়ার জন্য সবকিছু রেডি করছে ভেতরে। আর রিশা খুব খুশি না রিশু? তুমি খুশি? যায় না, যায় না, ঠাকুর নমো দাও, নমো দাও, নমো দাও, ঠাকুরকে নমো দাও, দাও নমো দাও, দুই হাতে দাও, হ্যাঁ দুই হাতে দাও, নমো দিছাও। এটাই আমাদের শীতলা মায়ের মন্দির। আর হচ্ছে এটা আমাদের মা। কে এটা? এটা কে? কে কে? পাপা তো এটা। ঠাকুর দেখাও, নমো দাও একটু ঠাকুরকে। হ্যাঁ, দিছো?
তো আমাদের পুজো করা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। না রিশা? তো বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে কিছু খাওয়া দাওয়া করবো, কারণ সকাল থেকে কিছু খাইনি, আমরা উপাস আছি। তো চলো বাড়িতে যাওয়া যাক, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। মন্দির থেকে এসে আমার খাওয়া হয়ে গেছে, এদিকে টিভি চলছে, পিয়াকে দেখো টিভি দেখছে আর খাচ্ছে। আমার খাওয়া হয়ে গেছে, পিয়া এখন খাচ্ছে। আজকেও আমরা নিরামিষ খাচ্ছি, কারণ আজকে স্নান করলো যেহেতু রিশা, আর রিশাকে খাইয়ে আমরা ঘুম পাড়িয়ে দিয়েছি। রিশা ঘুমাচ্ছে, রিশা ঘুম থেকে উঠলে তারপর সব কিছু আমরা বিছনা টিছনা ঠিক করে নিব। তো রিশা ঘুমিয়েছে, এখন কাজকর্ম যা বাকি আছে এগুলো কমপ্লিট করবো। বৃষ্টি এখন অল্প কমছে, তো আমি বসে টিভি দেখছি। আচ্ছা বন্ধুরা, তো বিকালবেলা তোমাদের সঙ্গে আবার দেখা হবে। এখন আমরা বাদবাকি কাজগুলো করে নিই। না পিয়া? তুমি খাও। কি রান্না করছো আজকে?
ডালের বড়া ঝোল, ভেন্ডি ভাজা, পটল ভাজা,
হুম হুম ভেন্ডি ভাজা, পটল ভাজা, ডালের বড়ার ঝোল আর শুকনা বড়া, শুকনা ডালের বড়া আছে।
ডালের বড়া,
আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করো। তো ফ্রেন্ড, সন্ধ্যা হয়ে গেছে আর আমরা এখন সন্ধ্যাবেলা টিফিন করব। দেখো প্রিয়া রিশা বসে পড়েছে, আমিও বসবো একসাথে ওদের সঙ্গে আড্ডা মারতে। তো আমরা টিফিন কি নিয়ে করছি আজকে, একটু অন্যরকম টিফিন করছি সন্ধ্যাবেলায়। কি দিয়ে টিফিন করছি দেখো,
বিরিয়ানি, মাটন বিরিয়ানি।
মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানি দিয়ে এসে গেছে। মা তুমি খাচ্ছ?
আজকের সঙ্গে রিশাও খাচ্ছে আমাদের।
হ্যাঁ, রিশা কিন্তু ভাত খেতে চায় না, শুধু স্যারেলাক্স আর ল্যাক্টোজেনই খায়। আজকে আবার বিরিয়ানি খেতে যাচ্ছে, দেখি
ওর ওর ভালো লেগেছে, ঝাল নিয়ে যে
ঝাল নেই দেখে আজকে খাচ্ছে। তার মধ্যে আমাদের নিরামিষ চললো কন্টিনিউ 5 দিন। আজকে আমরা ফলি মাছ দিয়ে ভাত খাই, ফলি মাছ খেলাম, তখন হচ্ছে আমরা বিরিয়ানি খাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, জানাবে না?
অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের জন্য টাটা। ঋষভ টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
টাটা। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।